আমরা 35তম বিসিএস করতেছিলাম, কোনো কারণে আসলে অডিওটা ক্যাপচার হয়নি। আমি আবার একটু ক্যাপচার মানে অলরেডি আবার করবো না, আমি যা করেছি সেটা শুধু ব্যাখ্যা করি। এই লাইনটাকে আমরা চাইলে এই পাশে নিয়ে যেতে পারি, তাহলে কিন্তু এ পাশে মাইনাস ছিল, এই পাশে এরকম হবে। পরবর্তীতে আমরা এটার পরিবর্তে 1 লিখলাম আর 3 ঘর 3টা শূন্য দিলাম, এভাবে লেখা যায়। তারপরে এখানে দেখেন এক্স কিউব ছিল, এখানে কিন্তু এটাকে আমরা এভাবে ভেঙে লিখতে পারি। আমাদের কিন্তু যদি কিউব কিউব বাদ দেই এখানে, তাহলে কিন্তু এক্সের মান হয় 10, কিন্তু এই ম্যাথে কিন্তু 10 এক্সের মান চাওয়া হয়নি, এক্স স্কোয়ারের মান চাইছে। তাহলে আমি এটা যদি উভয় পক্ষে স্কোয়ার করি তাহলে এটা হবে 100, তাহলে এটা রাইট অ্যান্সার হবে যে ক নম্বর 100। এরপরে লগ 12 নম্বর ম্যাথটাও করে ফেলছিলাম। তো এটা আসলে খুব বেশি ব্যাখ্যা করার কিছু নাই। আমরা 1/9কেও 1/3 স্কোয়ার লিখছিলাম, পরবর্তীতে 1/3 স্কোয়ারকে আমরা 3 to the power -2 লিখতে পারি, এই 2টা সামনে চলে আসছে, আর এই যে লগ 3 3 বেস হলে 1 হয়ে যায়, ফলাফল -2 ছিল এটার অ্যান্সার। আর 13 নম্বর ম্যাথটা আমি দুঃখ লাগতেছে যে এটা করে ফেলছিলাম কিন্তু অডিওটা ক্যাপচার হয় নাই, তো যাই হোক আমি দুঃখিত তার জন্য। এটা বলছিল যে আমরা কোনো গুণোত্তর ধারা যদি হিসাব করি তাহলে এনতম পদ হলে a q to the power n minus 1 হয়। তাহলে আমাদের এখানে দ্বিতীয় পদ কোনটা? দ্বিতীয় পদ হবে তাহলে a q to the power 2 minus 1, 2 minus 1 মানে কি 1, তার মানে এ কিউ, তাহলে এ কিউর মান হলো 48, দ্বিতীয় পদ 48। একইভাবে পঞ্চম পদ হবে এরকম, তাহলে a q to the power 4 থাকে এখান থেকে, তাহলে a q to the power 4-এর মান হয় পঞ্চম পদ ওনারা দিয়ে দিচ্ছিল এটা। তো আমি তারপরে কি করছি, এই দ্বিতীয় সমীকরণকে অর্থাৎ এটাকে এই প্রথম সমীকরণ দ্বারা ভাগ করছি, ভাগ করার ফলে কাটাকাটি করে কিউ কিউব থাকে, আর এখানে 3/4, আর এই 48কে যদি আমি পাল্টাইয়ে দিই উপরে 1 যায় 48 নিচে যায়, এবং এইটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিউ কিউবের মান হয় -1/64, এবং পরবর্তী এখানে কিউব আর এটাকে কিউব আকার প্রকাশ করলে -1/4 কিউব লেখা যায়, অতএব কিউব কিউব বাদ দিলে কিউ এর মান হয় 1/4। তারপর আমি 14 নম্বর করে ফেলছিলাম, 14 নম্বরে জাস্ট এটার মান বের করতে বলছিল। এটার মান বের করতে গেলে দেখেন এখানে ভাগ অবস্থায় আছে, ভাগ থাকলে কি হয় বিয়োগ হয়, মাঝখানে বিয়োগ হয়, তাহলে এখানে এটুকু লিখলাম আর এই যে এটুকু, তারপরে এখান থেকে আবার যে গুণন অবস্থায় আছে না, এই জন্য আমি কী করছি, গুণন থাকলে যোগ হয়, মাঝখানে যোগ হবে, তাহলে log a x cube plus log a y y square minus আগে যা ছিল তাই। এখান থেকে আবার যে পাওয়ারটা আমি সামনে নিয়ে আসছি লগ এর পাওয়ার এক্স প্লাস এখানকার পাওয়ারটা সামনে নিয়ে আসছি, তাহলে লগ এর পাওয়ার ওয়াই আগে যা ছিল তাই। এখন দেখেন লগ 3 ইন্টু লগ এর পাওয়ার এক্স, এটার মান 1 দেওয়া, এ কারণে আমি 1 বসাইছি। আবার এখানে লগ এর পাওয়ার ওয়াই থাকলে এর মান 2, এ কারণে আমি এখানে 2 বসাইছি। আর লগ এর পাওয়ার জেড, এর পাওয়ার জেডের মান 3, এই কারণে এখানে আমি 3 বসিয়েছি, মান বসিয়েছি, ক্যালকুলেশন করে 4 আসছে, তাহলে 4 হবে রাইট অ্যান্সার। সর্বশেষ ম্যাথটা করতেছি আমরা। তো এটা হচ্ছে যে 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত, আমি ধরে নিই এটা একটা বৃত্ত, অত্যাধিক বাজে হলে বৃত্তটা, তো 2 সেন্টিমিটার ব্যাসার্ধ আমি ধরে নিলাম। একটি বর্গাকার 4টি বাহু দ্বারা, বর্গক্ষেত্র 4টি বাহু দ্বারা, তার মানে এটা একটা বর্গক্ষেত্রের ভিতরে আমি ধরে নেই, বলছে যে এই বর্গক্ষেত্রের চারটি বাহু এবং বৃত্তটি দ্বারা আবদ্ধ ক্ষেত্র, তাহলে এই যে এই ক্ষেত্রফলের কথা বলা হয়েছে, অর্থাৎ এই চার বাহু দ্বারা এবং এই বৃত্ত দ্বারা এই যে আবদ্ধ ক্ষেত্রটা, এর ক্ষেত্রফল কত, এটা বের করতে বলা হয়েছে। তাহলে দেখেন আমরা পুরো বৃত্তের ক্ষেত্রফল কিন্তু পাই আর স্কোয়ার লিখতে পারি। তাহলে পাই, এখানে ব্যাসার্ধ যেহেতু কত ছিল, ব্যাসার্ধ ছিল 2, এই যে 2 সেন্টিমিটার বলা হয়েছিল, তাহলে 2 স্কোয়ার সমান সমান তাহলে 4 পাই। এটা হলো আমাদের বৃত্তের ক্ষেত্রফল। এখন বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা কি করব, এই যে ভিতরে যে বর্গ আছে এটার ক্ষেত্রফল বিয়োগ করলেই কিন্তু এই সাইডটা কীরকম কতটুকু আছে এটা বের হয়ে যাবে। তাহলে এই বর্গের ক্ষেত্রফল কি বের করা সম্ভব? অবশ্যই সম্ভব। যেমন ধরেন এটা যদি 2 হয় তাহলে পুরাটা মিলে কত হবে? 4 হবে। তাহলে পুরাটা মিলে যদি 4 হয় তাহলে অতিভুজ 4, এখন বাহুর পরিমাণ কত আমরা জানি না, তাহলে এটাই হলে এটাও এ, এটাও এ, এটাও এ, বর্গের সব বাহু সমান হয়। তাহলে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার, অতিভুজ তাহলে এখানে 2 আর এখানে 2, তাহলে 4, 4-এর উপর স্কোয়ার, তাহলে 2 এ স্কোয়ার সমান সমান 16, অতএব এ স্কোয়ার সমান সমান 8। তাহলে এ স্কোয়ার সমান সমান 8 মানে কি, এই বর্গের ক্ষেত্রফল কত? বর্গের ক্ষেত্রফল বাহু স্কোয়ার মানে এ স্কোয়ার, এটাই হলো ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল অলরেডি বের হয়ে গেল 8। তাহলে আমরা কি করব, এই যে এই ক্ষেত্রফল থেকে পুরো বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা যদি এই বর্গের ক্ষেত্রফল যে 8 বের হলো যদি বিয়োগ করি, তাহলে কিন্তু এই যে অবশিষ্ট যে সাইড যে থাকে সেটার ক্ষেত্রফল বের হয়ে যাবে। সুতরাং পাই 4 পাই মাইনাস 8, এটা হবে রাইট অ্যান্সার। আমি দুঃখিত বন্ধুরা, আসলে আজ শুক্রবার, অনেকগুলা ম্যাথ করতে করতে নামাজের সময় হয়ে গেছে, যে কারণে একটু দ্রুত ক্যালকুলেশন করতে হলো। আপনারা যদি এরপর যদি কোথাও না বোঝেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।